সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসছে সে প্রশ্নগুলোর সমাধান দেখব। আগস্ট মাসে অনুষ্ঠিত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষাগুলোর নাম, পরীক্ষার পদের নাম এবং পরীক্ষার তারিখ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক, আমরা ভিডিও শুরু করি। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? পদ্মা নদী বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে। সার্কের কৃষি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্কের কৃষি গবেষণা কেন্দ্র ঢাকার খামারবাড়ি রোডে অবস্থিত। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন? স্পিকারকে উদ্দেশ্য করে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র লিখবেন বা পদত্যাগপত্র জমা দিবেন। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে ছিলেন? পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা ছিলেন রাজা ধর্মপাল। বাংলাদেশ কবে স্যাটেলাইট যুগে প্রবেশ করে? বাংলাদেশ দু হাজার আঠারো সালে স্যাটেলাইট যুগে প্রবেশ করে। হাইব্রিড ধানের জনক কে? হাইব্রিড ধানের জনক হলেন চীনের অধ্যাপক ইউয়ান লিংপিং। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের প্রশমন স্তরটি সবচেয়ে বেশি ব্যয়বহুল। সিরাজ শহরটি কোন দেশে অবস্থিত? সিরাজ শহরটি ইরানে অবস্থিত। আফ্রিকার সাব-সাহারা অঞ্চল অন্য কী নামে পরিচিত? আফ্রিকার সাব-সাহারা অঞ্চল ব্ল্যাক আফ্রিকা বা ট্রপিক আফ্রিকা নামে পরিচিত। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স পঁয়ত্রিশ বছর। বাংলাদেশে কোথায় প্রথম computer স্থাপিত হয়? উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশ পরমাণু শক্তি কেন্দ্রে প্রথম computer স্থাপিত হয়। কিবোর্ডে এফ টুয়েলভ ব্যবহার করে কোন কাজটি করা যায়? সেভ অ্যাজ উইন্ডো খোলার জন্য এফ টুয়েলভ কি ব্যবহার করা হয়। computer মেমোরির ক্ষুদ্রতম এককের নাম কি? computer মেমোরির ক্ষুদ্রতম এককের নাম বিট। বিটকয়েন কি? বিটকয়েন হলো একটি ডিজিটাল ক্রিপ্টোকারেন্সি যা ইন্টারনেটে লেনদেনের জন্য ব্যবহৃত হয়। জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন, অন্যদিকে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান।
বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। জুম চাষ কোথায় হয়? কারা জুমের চাষাবাদ করে? জুম চাষ প্রধানত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে হয়। জুমের চাষাবাদ করে আদিবাসী পাহাড়ি জনগোষ্ঠী যথা চাকমা, মারমা এবং ত্রিপুরা জনগোষ্ঠী। পিএটিসি এর পূর্ণরূপ কি? এটি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? পিএটিসি এর পূর্ণরূপ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার। এটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং সবচেয়ে ছোট জেলার নাম কি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি এবং সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ জেলা। মানবদেহে হাড় ও জিনের সংখ্যা কত? মানবদেহে দুইশো ছয়টি হাড় আছে, অন্যদিকে জিনের সংখ্যা পঞ্চাশ হাজারেরও অধিক। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম হল নাফ নদী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাফার রাষ্ট্র ছিল কোন দেশ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাফার রাষ্ট্র ছিল বেলজিয়াম। আইসিসি এবং ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসির সদর দপ্তর সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। অন্যদিকে ফিফার সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখ শহরে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান এবং জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ is to ছয় বা পাঁচ is to তিন। কোন অক্ষাংশকে মকর ক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে মকর ক্রান্তি, অন্যদিকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়। কে বাংলা সাল গণনা শুরু করেন? সম্রাট আকবর বাংলা সাল গণনা শুরু করেন। ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালের চার এপ্রিল প্রতিষ্ঠিত হয়। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় পাঁচটি রং থাকে। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক হলেন সুপ্রিম কোর্ট। সুয়েজ খাল কোন বছর চালু হয়? সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে চালু হয়। ফসল উৎপাদনের মৌসুমকে যে দুই ভাগে ভাগ করা হয়েছে তার নাম হলো রবি মৌসুম ও খরিফ মৌসুম। বাংলাদেশের প্রথম জিআই পণ্যের নাম জামদানি শাড়ি।
সানশাইন পলিসির সাথে দুইটা দেশ জড়িত, একটি উত্তর কোরিয়া এবং অন্য দেশটি হলো দক্ষিণ কোরিয়া। ইনসুলিন কি? ইনসুলিন হলো একটি হরমোন যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। ডাবের পানিতে মূল্যবান কি উপাদান থাকে? ডাবের পানিতে মূল্যবান পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই খনিজ উপাদানগুলো থাকে। খাবার স্যালাইন উদ্ভাবক প্রতিষ্ঠানের নাম কি? খাবার স্যালাইন তৈরি করেছে আইসিডিডিআর বি, অর্থাৎ আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র, বাংলাদেশ। সূর্যের হাসি কিসের প্রতীক? সূর্যের হাসি মা ও শিশু স্বাস্থ্যসেবার প্রতীক। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়? এইডস রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে বা ধীরে ধীরে লোপ পায়। বাংলাদেশের সর্বদক্ষিণে জেলার নাম কক্সবাজার। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। বাংলাদেশের ইউনিয়ন পরিষদ কতটি? বর্তমানে বাংলাদেশে ইউনিয়ন পরিষদ আছে চার হাজার পাঁচশো অষ্টাত্তরটি। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। সুন্দরবন দিবস পালন করা হয় প্রতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয় দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি। টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি এর লক্ষ্যমাত্রা বা গোলের সংখ্যা সতেরোটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। কোন ভিটামিনের অভাবে ভ্রূণের মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়? ভিটামিন বি নাইনের অভাবজনিত কারণে ভ্রূণের মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়। মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত। এই উক্তিটি করেছেন ফরাসি দার্শনিক Jean Jacques Rousseau. The World Development Report প্রকাশ করে কোন আন্তর্জাতিক সংস্থা? The world development report প্রকাশ করে বিশ্বব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক। বাংলাদেশের সামুদ্রিক বন্দর তিনটি, যথা চট্টগ্রাম বন্দর, মোংলা বন্দর ও পায়রা সমুদ্র বন্দর। বাংলাদেশকে কয়টি ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে? তিনটি ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে। ইউরোপ মহাদেশে স্বাধীন দেশের সংখ্যা আটচল্লিশটি। আধুনিক বিশ্বের প্রথম কল্যাণমূলক রাষ্ট্রের নাম সুইডেন।
বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন M A G Osmani. Chat GPT এর প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। এমএস এক্সেল কোন ধরনের প্রোগ্রাম? এমএস এক্সেল একটি স্প্রেডশিট ধরনের প্রোগ্রাম। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারের স্মৃতিধারণ ক্ষমতা বাইট এককে প্রকাশ করা হয়। কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল মেনুতে প্রিন্ট কমান্ড থাকে। বাংলাদেশের একমাত্র জলাবন বা সোয়াম্প ফরেস্ট সিলেটের রাতারগুলে অবস্থিত। বর্তমানে সার্কভুক্ত দেশ আটটি, সর্বশেষ যোগদান করে আফগানিস্তান। থ্রি জিরোর প্রবক্তা হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম সাংগ্রাই। এরিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম লাইসিয়াম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এই ধারণাটির জনক হলেন অ্যালান টিউরিং। বাংলাদেশের গভীর সমুদ্রবন্দরের নাম কি? অথবা প্রশ্নটি আরেকভাবে আসতে পারে, বাংলাদেশে গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে কোথায়? কক্সবাজার জেলার মহেশখালীর মাতারবাড়িতে দেশের প্রথম গভীর সমুদ্রবন্দর আছে বা নির্মিত হচ্ছে। ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলার বেলাব ও শিবপুর উপজেলায় অবস্থিত। জাতিসংঘের নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং জাতিসংঘ সনদ উনিশশো পঁয়তাল্লিশ সালে কার্যকর হয়। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গের নাম ত্বক। পানামা খাল আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? নরওয়েজিয়ান নোবেল কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়। বিশ্ব খাদ্য দিবস কবে? বিশ্ব খাদ্য দিবস ষোলোই October. Source of no ground বঙ্গোপসাগরে অবস্থিত। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুন্ড্র বা মহাস্থানগড়। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলকে বোঝানো হয়। ভুটানের মুদ্রার নাম গুলট্রাম।
বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে তৈরি পোশাক শিল্প বা রেডিমেড গার্মেন্টস থেকে। বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল থেকে দু হাজার পঁচিশ সালের পনেরো জুন থেকে আমদানি করছে। বাংলাদেশের অর্থবছর বা ফিসক্যাল ইয়ার শুরু হয় প্রতি বছরের পয়লা জুলাই থেকে। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ দেওয়া হয়? ছয়টি বিষয়ে নোবেল প্রাইজ দেওয়া হয়। কিউবার মুদ্রার নাম পেসো। সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন। পৃথিবীর সর্বোচ্চ ভবনের নাম বুর্জ খলিফা। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। শাতিল আরব এই নদীটি ইরান এবং ইরাক এই দুটি দেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। টেম্পল ট্রি কি? টেম্পল ট্রি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম। সুদানের রাজধানীর নাম খার্তুম, অন্যদিকে দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। তাসমানিয়া অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলাটি সাতক্ষীরা জেলার শ্যামনগরে অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চৌষট্টিটি সাবসেক্টর ছিল। ব্রাজিলের রাষ্ট্রভাষার নাম পর্তুগিজ। এখন আমরা আগস্ট মাসে অনুষ্ঠিত চাকরির পরীক্ষায় সাম্প্রতিক যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা দেখব। প্রশ্নগুলো এক জায়গায় রাখা হয়েছে যাতে আপনাদের সুবিধা হয়। যাই হোক, আমরা প্রথম প্রশ্নটি দেখব। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? জুলাই গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই শহীদ হন। জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? জুলাই সনদ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন। বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের আয়োজক হলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ হল বিশ শতাংশ।
বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি বা প্রেসিডেন্টের নাম আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট গঠিত হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট হল সাত লাখ নব্বই হাজার কোটি টাকা এবং বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় দুই হাজার আটশো কুড়ি মার্কিন ডলার। তেইশতম বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? তেইশতম বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশ সালে তিনটি দেশে অর্থাৎ যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডাতে অনুষ্ঠিত হবে। নারী এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। এখন আমরা শব্দের পূর্ণরূপ দেখব যেগুলো আগস্ট মাসে বিভিন্ন পরীক্ষায় এসেছে। প্রথম পূর্ণরূপটি বলছে এটিএম। এটিএম শব্দের অর্থ automated teller machine. V G F vulnerable group feeding. V O I P voice over internet protocol. F D I foreign direct investment. I S P internet service provider. T I N tax identification number. Laser light amplification by stimulated emission of radiation. WiMAX worldwide interoperability for microwave access. U N H C R United Nations High Commissioner for Refugee. F A O Food and Agriculture Organization. O M S Open Market Cell. A I artificial intelligence. SPARRSO Bangladesh Space Research and Remote Sensing Organization. ECNEC Executive Committee of the National Economic Council. C A D Computer Aided Design. ROM Read Only Memory. পুনরূপটি বলছে এইচএফসি অর্থাৎ হাইড্রোফ্লুরোকার্বন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। শুভরাত্রি।